আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এখন আরও একটা টেবিল শেখাবো কিভাবে এই যে এখানে যে টেবিলটা আছে এই টেবিলের এইচটিএমএল কোড লিখতে হয় সেই জিনিসটা আমি এখন তোমাদেরকে করে দেখাবো। ঠিক আছে, দেখো এখানে করার আগে যে জিনিসটা আমাকে বুঝতে হবে বা তোমাদেরকে বুঝতে হবে যেখানে কি কি আছে সেই জিনিসটা আমরা জানি যে এটাকে বলা হয় ক্যাপশন। কি বলা হয়? টেবিল ক্যাপশন বলা হয়। এটাকে কি বলা হয়? টেবিল ক্যাপশন বলা হয়। এই যে এখানে দেখো, এখানে একটা আছে, এটা একটা টেবিল হেডিং, এবং এখানে দেখো এগুলো সব টেবিলের জন্য এক একটা করে ডেটা। তাহলে কয়টা সারি আছে দেখো, একটা, দুটো, তিনটা, চারটা। তার মানে এখানে চারটা সারি আছে। কলাম কয়টা আছে? একটা, দুটো, তিনটা কলাম আছে। আমাদেরকে এই জিনিসটা মাথায় রাখতে হবে যে সারি কয়টা আর কলাম কয়টা, কারণ আমরা যখন এইচটিএমএল করব তখন আমাদেরকে সারি এবং কলামগুলো আলাদা আলাদাভাবে ডিফাইন করতে হয়, কারণ সারির মধ্যেই দেখো কলামগুলো আছে। তাহলে কথা না বাড়িয়ে চলো আমরা এইচটিএমএল কোডটা লিখে ফেলি। তাহলে এইচটিএমএল কোড লেখার জন্য আমাদের প্রথমেই যে জিনিসটা আমি বলেছি তোমরা লিখে ফেলবা doc type H T M L, then H T M L শুরু করবা। এর ভিতরে অবশ্যই একটা কি যাবে, হেড যাবে, দেন এর ভিতরে title, T I T L E, title. ঠিক আছে, তাহলে হেডের মধ্যে কি যাবে? হেডের ভিতরে একটা টাইটেল যাবে, T I T L E, title. এবং টাইটেলে আমি বলেছি যে নাম যাবে, কিসের নাম? ওয়েবসাইটের নাম, বা যে নামটা তোমাকে প্রশ্নে দিয়ে দিবে। তাহলে এখানে কি কোনো প্রশ্নে নাম দিয়েছে বা আমি দিয়েছি? না, দিই নাই। তাহলে তোমরা এখানে সরাসরি কি লিখে কি লিখে দিবা? K G C, Kushtia government college, এবং টাইটেল ক্লোজ। ঠিক আছে, দেন এখানে হচ্ছে হেড অংশ ক্লোজ হয়ে যাবে, হেড অংশ ক্লোজ হয়ে যাবে। এখান থেকে শুরু হবে হচ্ছে বডি অংশ, এবং বডি অংশ নিচে কোথাও আমরা শেষ করব। তাহলে আমরা আগের ভিডিও যদি দেখে থাকি তাহলে আমরা জানবো যে যা কিছু করব সব আমরা বডির মধ্যে করব। এই কারণে আমি নিচের অংশে এখন ক্লোজ করছি না, আমি পরে যখন শেষ হয়ে যাবে আমাদের লেখা তারপরে আমি ক্লোজ করে দিচ্ছি। দেখো কথা হচ্ছে যে এখানে তাহলে কি আছে, একটা টেবিল নিতে হবে। টেবিলের প্রথমে আমাদের কি থাকবে, একটা ক্যাপশন থাকবে। তাহলে আমি বলেছি যে টেবিল কিভাবে শুরু করতে হয়, টেবিল ট্যাগ দিয়ে শুরু করতে হবে, T A B L E, table tag দিয়ে শুরু করবা। যেহেতু বর্ডার আছে তাহলে অবশ্যই বর্ডার অ্যাট্রিবিউট দিতে ভুলবা না, বর্ডার ওয়ান। এবং দেখো এখানে কিন্তু এই যে ঘরগুলো, এই ঘরগুলো কিন্তু আলাদা আলাদা নাই, যার ফলে এখানে আরেকটা অ্যাট্রিবিউট আমরা অবশ্যই যোগ করব, সেল স্পেসিং।
সেল স্পেসিং জিরো, ঠিক আছে? অবশ্যই আমরা এটা সংযুক্ত করব। এবং আমরা মনে করো যে টেবিলটা এখানে ক্লোজ করে দিই, একদম নিচের দিকে এখানে ক্লোজ করে দিলাম, টি এ বি এল ই, ঠিক আছে, টেবিল। এবং আমরা বডিটাও এখানে ক্লোজ করে দিই, বিও ডিওয়াই বডি, এবং আমরা এইচটিএমএলটাকেও ক্লোজ করে দিলাম। তাহলে দেখো আমরা কিন্তু বেসিক যে টেবিল তৈরির ফরম্যাট সেটা কিন্তু করে ফেলেছি, টেবিল শুরু এবং টেবিল শেষ। এর মাঝখানে আমাদের চারটা কি আছে, সারি আছে। আমরা চারটা সারি তৈরি করব। এখন সারি তৈরি করতে হলে কি করতে হয় তোমরা জানো যে টেবিল রো ট্যাগটা ব্যবহার করতে হয়। আবার এর উপরে একটা ক্যাপশনও আছে, তাহলে ক্যাপশন দেওয়ার জন্য কোন ট্যাগ ব্যবহার করব? অবশ্যই ক্যাপশন ট্যাগ। তাহলে দেখো এখানে আমি একটা ট্যাগ দিচ্ছি ক্যাপশন এবং ক্লোজ। এখানে যে নামটা গেছে সে নামটা হচ্ছে kushtia গভট কলেজ, এবং ক্যাপশনটা আমরা এখানে কি করব, ক্লোজ করে দিব। ক্যাপশনটা আমরা ক্লোজ করে দিলাম, ঠিক আছে? তাহলে আমাদের কিন্তু ক্যাপশনের কাজ শেষ। এবার দেখো আমরা প্রথম সারির কাজ করব। এখন প্রথম সারিতে কি আছে দেখো, প্রথম সারিতে যে জিনিসটা আছে সেটা হচ্ছে একটা টিআর নিব, টিআর, ঠিক আছে? প্রথম সারি তৈরি করছি আমরা টিআর। অবশ্যই এখানে আমরা কি করব দেখো, অ্যালাইন অ্যাট্রিবিউট দিব, কারণ এটা কোথায় আছে বলতো, এটা কিন্তু মাঝখানে আছে। তাহলে কোনো ডেটা যদি কোনো সারির মাঝখানে নিয়ে যেতে হয় তাহলে আমরা অ্যালাইন অ্যাট্রিবিউট ব্যবহার করতে পারি। তাহলে এখানে আমরা A L I G N align attribute ব্যবহার করব, সেটা আমরা সেন্টার করে দিব, সেন্টার করে দিলাম, ঠিক আছে, সেন্টার শেষ। এবার আমি এখানে হচ্ছে টিআরটা ক্লোজ করে দিব। তার মানে একটা টিআর শুরু এবং শেষ যদি করি তাহলে একটা সারি পাবো। এখন সারির ভিতরে কি আছে দেখো, group and seats, group and seats আছে, তাই না? তো কথা হচ্ছে এটা একটা টেবিল হেডিং, মানে একটা হেডিং আকারে আছে। সো এখানে আমরা অবশ্যই একটা টিএইচ ট্যাগ ব্যবহার করব, টিএইচ, ঠিক আছে? এবং টিএইচ ব্যবহার করে এখানে আমি একটু ফাঁকা রাখলাম, কেন ফাঁকা রাখছি সেটা আমি বলছি। এবং তারপরে আমি এটা লিখে ফেলি, সেটা ডেটাটা কি আছে দেখো, group, G R O U P, group and seats, S E A T S, seats. এবং এখানে আমরা টিএইচটা ক্লোজ করে দেব, T A T R sorry T R sorry এখানে এখানে আমরা টিএইচটা ক্লোজ করে দিব, ঠিক আছে? তাহলে দেখো আমি এখানে একটু ফাঁকা রেখেছি, কেন ফাঁকা রেখেছি সেটা আমি বলছি। তাহলে আমার প্রথম সারিতে একটা ডেটা আছে, সেটা হচ্ছে বা টেবিল হেডিং আছে, সেটা হচ্ছে গ্রুপ অ্যান্ড সিটস। এখন এখানে ফাঁকা রাখার কারণ কি? তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো যে আমার এখানে টেবিল ডেটা আছে তিনটা, মানে কলাম আছে তিনটা, কিন্তু ও একটা কলাম মানে পুরো একটা সারি বানিয়ে ফেলেছে যে এর মাঝখানে কোনো কলাম বা বিভক্ত করা নাই। তাহলে সে কি করেছে, তিনটা কলামকে একসাথে সংযুক্ত করে নিয়েছে। তো যখন কলামকে সংযুক্ত করে সারি তৈরি করা হয়, যখন এমন দেখো এখানে তিনটা কলাম আছে, সো যখন মনে করো এমন কলাম আছে একটা টেবিল, মনে করো এমন তিনটা কলাম আছে, আমি চাচ্ছি যে এই কলামটা কি হয়ে যাক, এই কলামটা সরে গিয়ে আমার শুধু একটা সারি তৈরি হোক। সেক্ষেত্রে আমাদের একটা অ্যাট্রিবিউট ব্যবহার করতে হয়, সেটা হচ্ছে কি কল স্প্যান, ঠিক আছে, কল স্প্যান, এবং যে কয়টা কলাম তুমি একসাথে সংযুক্ত করছো সেই সংখ্যাটা বসে যাবে। তাহলে আমরা এখানে কি করব, আমরা এখানে দিব হচ্ছে কল স্প্যান কত হবে, অবশ্যই থ্রি হবে, এটা মাথায় রেখো। কত হলো, তাহলে অবশ্যই থ্রি হবে, কারণ সে তিনটা কলাম সংযুক্ত করেছে। জিনিসটাকে বুঝতে পারছো যে সে কিন্তু তিনটা কলাম এখানে সংযুক্ত করেছে। ওকে, এখন তাহলে আমাদের প্রথম সারির কাজ কিন্তু শেষ। সে তিনটা কলামের জায়গা একা নিয়ে সে এইটুকু এখানে লিখে দিবে, আর অ্যালাইন সেন্টারের কারণে সেটাকে মাঝখানে নিয়ে চলে যাবে। এখন দ্বিতীয় সারির কাজ, তাহলে আমরা প্রথম সারির কাজ করেছি, তাই না? প্রথম সারির কাজ আমাদের কমপ্লিট। এবার হচ্ছে দ্বিতীয় টিআর, যেটা টিআর নিব, এবং এখানকার ডেটাটাও কিন্তু মাঝখানে আছে, আমি এখানে অ্যালাইন দেব সেন্টার, এবং এখানে আমি টিআরটা ক্লোজ করে দেব। তাহলে দেখো এইখানে কয়টা ডেটা আছে, প্রথম যে দ্বিতীয় সারিটা আছে, প্রথম সারিতে তো একটা ডেটা, দ্বিতীয় সারিতে কয়টা ডেটা আছে দেখো, দ্বিতীয় সারিতে এ একটা ডেটা, মানে এখানে বোঝাচ্ছে যে এ এখানে মূলত সারি, এখানে সারিগুলো সব ছিল, সে সারিগুলোকে সরাই দিয়ে সে পুরো একটা নিয়েছে, এবং দ্বিতীয় সারিতে আরো আছে একটা দুটো, মোট তিনটা ডেটা আছে। মোট কয়টা ডেটা আছে, তিনটা ডেটা আছে। এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে। তো কথা হচ্ছে যদি তিনটা ডেটা থাকে তাহলে তিনটা ডেটা আমরা কিভাবে করব। এখন তিনটা ডেটা দেখো এ কি করেছে, প্রথমে এ হচ্ছে কলামগুলো কেটে নিল, কিন্তু এ কি করেছে, এখানে যে সারিগুলো ছিল সেই সারিগুলোকে কেটেছে। দেখো এখান থেকে সারিগুলোকে সরাইয়ে দিয়েছে, দিয়ে সে একটা টোটাল কলাম বানিয়ে ফেলেছে। এই ধরনের যখন আমরা কোনো কিছু করব তখন আমাদেরকে যেটা করতে হবে যে আমরা এখানে তাহলে একটা টিডি নিব, টিডি, ঠিক আছে? এই প্রথম টিডিটা কি করেছে, যে প্রথম যে টেবিল যেটা, এ কি করেছে, তিনটা সারিকে সংযুক্ত করেছে। আর যখন সারিকে সংযুক্ত করা হয় তখন সেখানে আমরা রো স্প্যান ব্যবহার করি, ঠিক আছে? রো স্প্যান, তার মানে আমরা এখানে একটা অ্যাট্রিবিউট ব্যবহার করব। এই যে এখানে যেমন কল স্প্যান করেছি, এখানে আমরা করব হচ্ছে রো স্প্যান থ্রি, ঠিক আছে? এবং এর ভিতরে যে ডেটাটা আছে, এর ভিতরে যে ডেটাটা আছে সেটা হচ্ছে কেজিসি, আমরা লিখে দিই কেজিসি। এখান থেকে আমাদের কি হয়ে যাবে, ডেটা ক্লোজ হয়ে যাবে, তার মানে হচ্ছে টিডি ক্লোজ। তার মানে আমরা প্রথম যে ডেটা সেই ডেটার কাজ করে ফেলেছি। এর ভিতরে আরো দুটো ডেটা আছে, আরো দুটো কি আছে, ডেটা আছে। তাহলে আমরা সেই কাজগুলো এখন করব। দেখো তাহলে আমি আরেকটা টিডি নিব এবং তার ভিতরে কি আছে, সায়েন্স আছে, S C I E N C, science, ঠিক আছে? এবং আমি এখানে কি করব, ডেটা ক্লোজ করে দিব, টি ডি। তারপরে আরো একটা টিডি আছে, এখন সেখানে আছে কি সংখ্যা, সিট সংখ্যা, তাই না? তার মানে এটা হচ্ছে দুইশো দশ। এখানে আমরা প্রথম টিডিটা মানে তিন নাম্বার যে টেবিল ডেটাটা আছে সেটা ক্লোজ করে দিলাম। তার মানে আমাদের দ্বিতীয় সারির কাজ কিন্তু এখানে শেষ হয়ে গেছে। তোমরা যদি একটু লক্ষ্য করো যে প্রথম যে কাজটা করেছে ও কিন্তু এগুলো সংযুক্ত করে নিয়েছে, আর যখন সারি সংযুক্ত করে কলম তৈরি কলাম তৈরি করা হয় তখন সেটা হচ্ছে রো স্প্যান হবে। আর কয়টা সংযুক্ত করেছে দেখো, এক দুই তিন, তিনটা সংযুক্ত করেছে, তার মানে এখানে আমরা কি পাবো, রো স্প্যান থ্রি পাবো। আমাদের দ্বিতীয় সারির কাজ শেষ। এবার আমাদের তৃতীয় সারি, এখানে আমরা একটা টিআর নিব, এখানে আমরা টিআরটা ক্লোজ করে দিই। এখন দেখো তো তোমরা কি বুঝতে পারছো যে এর ভিতরে কয়টা ডেটা আছে তিন নম্বর সারিতে? এই যে এখানে তিন নম্বর সারির যে ডেটাটা ছিল বা ডেটার অংশটা ছিল সেটা কিন্তু দুই নাম্বার সারির প্রথম যে অংশ সে কিন্তু নিয়ে নিচ্ছে, সে কিন্তু ওটা কমপ্লিট এখানে কিন্তু নিয়ে নিচ্ছে। তার মানে ডেটা আছে অনলি দুটো, কি কি? তাহলে একটা হচ্ছে আমরা টিডি নিব, দেন এখানে ডেটা কি আছে, ডেটা আছে হিউম্যানিটিস, হিউম্যানিটিআইএস হিউম্যানিটিস, ঠিক আছে? তাহলে এখানে হচ্ছে আমি টিডিটা ক্লোজ করে দিলাম এবং আরও একটা টিডি আছে এখানে, সেই টিডিটা কি দুইশো বিশ, দুইশত বিশ, ব্যাস এখান থেকে তুমি ক্লোজ করে দাও। তাহলে আমাদের তৃতীয় সারির কাজও শেষ। চতুর্থ সারি যেটা হবে সেটাও কিন্তু সেম এটার কপি, সেম এটার কপি, শুধু ডেটা চেঞ্জ হয়ে যাবে, কারণ এখানেও দুটোই ডেটা আছে। তাহলে চলো আমরা করে ফেলি। তাহলে আমরা চতুর্থ সারি নিই, টিডি, সরি এখানে চতুর্থ সারি, তার মানে টি আর, এবং এখানে টি আর ক্লোজ করে দাও, টি আর ক্লোজ হয়ে গেল। এবং এর ভিতরে আমার দুটো টিডি যাবে, একটা টিডি যেটা আছে হচ্ছে বিজনেস, তাই না? B U S I business, যেটা হচ্ছে আমি ক্লোজ করে দিই এখানে টিডিটা, টিডি ক্লোজ করে দিলাম। এবার আর একটা টিডি হচ্ছে, সেটা হচ্ছে কত আছে দুইশো। আমি এখানে টিডিটা ক্লোজ করে দিই। তাহলে দেখো যে আমরা কিন্তু এই টেবিলটা কমপ্লিট করে ফেলেছি। এই টেবিলে চারটা সারি আছে, তার ভিতর প্রথম সারিটা কি করেছে, তিনটা কলামকে সংযুক্ত করেছে। দ্বিতীয় সারির প্রথম ডেটাটা তিনটা সারিকে সংযুক্ত করেছে। এই জন্য খুবই ইম্পর্টেন্ট দুটো অ্যাট্রিবিউট হচ্ছে রো স্প্যান এবং কল স্প্যান। তার মানে যখন কলাম কেটে সারি তৈরি করা হয় বা সারি কেটে কলাম তৈরি করা হয়, তখন আমরা এখানে কল স্প্যান এবং রো স্প্যান ব্যবহার করি। এবং যদি বোর্ড কোশ্চেনগুলো একটু লক্ষ্য করো, এই রো স্প্যান এবং কল স্প্যান এগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। তাহলে আমি আশা করছি যে তোমরা টেবিল কিভাবে তৈরি করতে হবে সেটা বুঝতে পেরেছো, ঠিক আছে? তাহলে আমি আরও টেবিল সম্পর্কিত ভিডিও দিতে থাকবো, তোমরা দেখতে থাকো, কেমন? আজকের ক্লাসে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।